কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো দিয়ে নিও কাছে তুলি। ক্ষমা করো, মায়া করো, ক্ষমা করো, মায়া করো হে দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। ঠিক না? ওয়াকুনু মা'আস সাদিকিন, সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ, আওয়াজ দেন, অসৎসঙ্গ। কসম করে বলছি, এমন বিপদ আসবে আপনি নিজেও টের পাবেন না। বিপদটা আসতেছে। আজকে দেখছি এক ব্যক্তি গাড়ি চালাচ্ছে, এমনভাবে গাড়ি চালাচ্ছে, হঠাৎ করে একটা পাখি এসে গাড়ির সামনে যখন এরকম থাবা দিল, তখন তিনি ব্রেক করলো, সাথে সাথে একটা ট্রাক চলে গেছে, পাখিটা উড়ে চলে গেল। সুবহানাল্লাহ, মনে হলো যেন একটা ফেরেশতা। বাস্তবিক চিত্র বলছি। ওই যে বললাম, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, কার কাছে যাস? আল্লাহ বলে, আমি আছি তোর জন্য এখন। ঠিক কিনা? ঠিক কিনা? আমরা যখন দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম, যখন আমরা দুরূদ শরীফ পড়ি, সুবহানাল্লাহ, আল্লাহুম্মা, আমরা আল্লাহকে বলি, আল্লাহ তুমি পাঠাও, আমাদের পাঠানোর তৌফিক নাই। আল্লাহ এখানেও প্রোটেকশন দিয়েছে, আমার নবীকে শুধু আমি ভালোবাসবো, যদি ভালোবাসতে চাস আমি আল্লাহর কাছে ইজাজত নিতে হবে। সুবহানাল্লাহ। এমন দরবার আমার নবীর দরবার, যে দরবারে যাইতে আল্লাহ লাগে। কি লাগে? আল্লাহকে লাগে, অর্থাৎ সাফ দিল লাগে। যে দিল সাফ, সেই দিলে আল্লাহ থাকে। আওয়াজ দেন। হাদিসের মধ্যে জয়ীফ হতে পারে, কিন্তু অনেকে সহিও বলেছেন। কলবে মুমিন আরশুল্লাহ, মুমিনের কলবটা আল্লাহর আরশ। সুবহানাল্লাহ বলেন না। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ শাহরাগের রগের চাইতে নিকটে থাকে। আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, যদি মুমিন হয়, মদিনাওয়ালা ওখানে আছে, এখানে না, আপনি আনফুসিহিম, আমার আল্লাহ বলতেছেন আমার নবী মুমিনদের জানের চাইতে নিকটে। আওয়াজ দেন না, আরো জোরে পড়ুন না সুবহানাল্লাহ। নবীকে এত শান দিয়েছেন কে? হায় হায়, যে নবীর দরবারে যাইতে আল্লাহকে লাগে, সেই নবী বারবার বলেছে বিপদে পড়লে শুধু মালিককে ডাক। একবার উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার। ওই নবী আল্লাহর দরবারে ঝুঁকেছেন, তাহলে বুঝেন তিনি কত উপরে, কত বড়। নবী পর্যন্ত পৌঁছাইতে পারেন নাই। নবীকে এটা বলেন, সেটা বলেন, ইলিটারেট বলেন, নাউজুবিল্লাহ। বলার সময় লাগাম জানেন না যে নবীর শানে কেমনে কথা বলতে পারবে। আপনি কি বুঝবেন আমার খালেক ও মালিকের বিষয়? কিচ্ছু বুঝবেন না। আপনার ওই ফহমের মধ্যে আল্লাহ কলবের মধ্যে আপনার খাতামাল্লাহু আলা কুলুবিহিম মোহর মেরে দিয়েছে। এখনো সময় আছে, আল্লাহ আল্লাহ রসুলের দ্বীনের পথে সাচ্চাভাবে ফিরে আসুন। আল্লাহও জিন্দা, বান্দাও জিন্দা, ঠিক কিনা? তো সব যখন জিন্দা, নবী কিভাবে মুর্দা? হ্যাঁ, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সমস্ত কথা থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ আমাদের জ্ঞানের মধ্যে, বুঝের মধ্যে বুঝ দান করুন। আল্লাহ আমাদের বুঝের মধ্যে বুঝ দান করুক, আমিন বলে। বুঝলে সোজা, না বুঝলে বোঝা, ঠিক কি না? আলহামদুলিল্লাহ, সকল ঘরানার মানুষ আমাদেরকে মহব্বত করে, দোয়া করে, বলে, শেখ, এটা যদি সুন্নিয়ত হয় তাহলে এই সুন্নিয়তটা দরকার, এটা যদি সুন্নি মুসলমান হয় তাহলে এটা দরকার। আমরা ভণ্ডদেরকে ভণ্ড বলতে জানি, আমরা বীরদেরকে বীর বলতে জানি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওয়ালা ফাখরা, অহংকার তাকাব্বুরি নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা আজাজিল থেকে, শয়তান থেকে মুসলিম উম্মাহকে হেফাজত করুন। আমিন বলেন, আমিন বলেন। আজকে রাতে একটা কাজ করবেন, সে কাজটা দিয়ে যাচ্ছি, ফজর নামাজ পড়ে অন্তত সমস্ত মুসলিম উম্মার জন্য দোয়া করবেন, দোয়া করবেন। দোয়া হাতিয়ার, তলোয়ার মতো সমস্ত পেরেশানি আল্লাহ কেটে দেয় ওই দোয়ার মাধ্যমে। সালাউদ্দিন আইয়ুবী মসজিদ আকসা ফাতাহ করার পরে কেউ একজন খবর নিল যে দরিয়া দিয়ে কাফের ইসাইরা আসতেছে হাজার হাজার সালাউদ্দিন আইয়ুবীর সাথে যুদ্ধ করতে। তিনি দৌড়ায় গেলেন একজন শেখ তরিকাতের কাছে, একজন বুজুর্গের কাছে, হযরত একটু দোয়া করেন, লস্কর অনেক বড়, সমস্যা নাই, একাই আমি লড়াই করতে রাজি আছি, তারপরে অনেক মুসলমান নিরীহ ছোট ছোট বাচ্চারা আছে, তাদের উপর জুলুম করতে পারে, একটু দোয়া করেন। সারা রাত তেনারা কান্না করলেন। সালাউদ্দিন আইয়ুবী হয় তিনিও কান্না করলেন। দেখা গেল ফজরের আজান শেষ হলো, নামাজ শেষ হলো, দোয়া শেষ হলো। এরপরে যখন দৌড়ায় আসলেন, ওই আল্লাহওয়ালার কাছে সবাই এসে বলছে, হুজুর আপনার দোয়া আসর করেছে, সমুদ্র ওই কাফেরদেরকে গিলে ফেলেছে। সুবহানাল্লাহ বলেন না? বিজয় দানকারী কে? মুসলমানদেরকে হেফাজত করেন কে? সমস্ত বান্দাদেরকে হেফাজত করেন কে?